আমরা জানি সরকার তার অর্থনীতি বিষয়ক একটা শ্বেতপত্র প্রণয়নের কমিটি তৈরি করেছে, যেটাতে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য নেতৃত্ব দিচ্ছেন। তারা বিভিন্ন মানুষজনের সাথে বসছেন, বিভিন্ন সরকারের সাথে কাজ করা যারা আছেন, সেখান থেকে তারা উচ্চ পর্যায়ের আমলাদের সাথে, মানে সচিব, সিনিয়র সচিবদের সাথে বসেছেন। সেখানে কিছু কথা এসছে। এখানে পঁচাশি জন উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে বসেছেন, তার মধ্যে বত্রিশ জন সচিব ও সিনিয়র সচিব উপস্থিত ছিলেন। সেখানে যে কথা এসছে আমি একটু পড়ি। বিগত সরকারের আমলে উন্নয়নের যে বয়ান দেয়া হয়েছে তা গভীর করার ক্ষেত্রে উন্নয়ন প্রশাসনের ভূমিকা ছিল, এমনকি সেই প্রক্রিয়া তার আইনি কাঠামো অতিক্রম করে গেছে। বাস্তবতা হলো প্রশাসন সম্পূর্ণভাবে রাজনীতির কাছে জিম্মি ছিল। আমলাদের মধ্যে কেউ কেউ সাহস নিয়ে দাঁড়িয়েছেন, সেক্ষেত্রে তারা প্রত্যয় ঘটাতে পেরেছেন, তার জন্য সে আমলাদের পেশাগত ক্ষতি হয়েছে, পেশাগত উন্নতির ক্ষেত্রে সমস্যা হয়েছে। ডক্টর দেবপ্রিয় আলোচনার ক্ষেত্রে এটা বলছেন। উনি একটা পর্যায়ে জানতে চেয়েছেন, সেটা হলো আমলাদের পেশাগত সমিতিগুলো কেন সুরক্ষা দিতে পারেনি। এই প্রশ্নের উত্তরে আমলারা বলছেন, আমলাতন্ত্রের পেশাগত কাঠামো ভেঙে ফেলা হয়েছিল, সংগঠনগুলো দলীয়করণ করা হয়েছিল, সংগঠনের নেতারা সুবিধাবাদী রাজনীতির অংশ হয়ে গিয়েছিলেন, ফলে যৌথভাবে ভূমিকা পালনের অবকাশ ছিল না। এরপর অনেক কিছু আছে যে তারা কি কি করার চেষ্টা করেছেন, কি কি করে উঠে পারেননি, ইত্যাদি ইত্যাদি। একটা জিনিস এখন জরুরি, রাজনীতির কাছে জিম্মি ছিল আমলাতন্ত্র। আমি আসলে এই ব্যাপারটাকে নিয়েই কয়েকটা কথা একটু বলতে চাই। Is it true? তারও আগে প্রশ্ন, রাজনীতির কাছে যদি আমলাতন্ত্র জিম্মি থাকতে হয় তাহলে তো রাজনীতি থাকতে হবে। আমি দীর্ঘদিন থেকে বলছি বাংলাদেশে রাজনীতি ছিল না, বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি আর রাখেনি, বিশেষ করে আঠারো পর ছিটে ফোটাও রাজনীতি এই দেশে ছিল না। আমি এটা নিয়ে আমার মধ্যে কোনো রকম কোনো দ্বিমত ন্যূনতম নেই। সুতরাং বিদ্যমান প্রেক্ষাপট আমরা কিভাবে দেখব? আমলারা খুব স্বাভাবিকভাবেই, খুব স্বাভাবিক, যখন তাদেরকে জিজ্ঞেস করবে, যেহেতু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর রাজনীতিবিদদের খুঁজে পাওয়া যাচ্ছে না, আমলাদেরকে পাওয়া যাচ্ছে, তারা আছেনও, এবং আমরা খেয়াল করব যে তারা যেহেতু চাকরি করেন, তারা তাদের জায়গা থেকে এটা নানা রকম ব্যাখ্যা করার তো চেষ্টা করবেন। কিন্তু আমি সিরিয়াসলি মনে করি, বিশেষ করে উচ্চ পর্যায়ের আমলারা যারা বৈঠক করেছেন জনাব দেবপ্রিয়র সাথে, তারা সবাই বিগত সরকারের সুবিধাভোগী, সুফলভোগী। কারণ কারণ তাদের ভাষ্যমতেই পেশাগত উন্নতি হয়নি তাদের যারা বাধা দিয়েছে, তার মানে তারা বাধা দেননি, তারা বাধা দেননি তো শুধু তা না, তারা এটার অংশ হয়েছেন। আমরা ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে যা বুঝি বা আমাদের অনেকেই সেভাবে খেয়াল করি, সেটা হচ্ছে দু হাজার এগারো সালে যখন নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে শুরু করেছিল আওয়ামী লীগ, তখন শুরু করেছিল কথাটা এইভাবে যে তারা পঞ্চদশ সংশোধনী করেছিল, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছিল। ফলে তখন থেকে তাদের সিদ্ধান্ত ওয়াজ ভেরি ক্লিয়ার। চোদ্দ সালে বিএনপি নির্বাচনই এলো না। এর পরবর্তীতে এই আমলারা এবং পুলিশ তাদের দায়িত্ব পালন করেছেন সরকারকে যে কোনো রকমে টিকিয়ে থাকা রাখার জন্য, বিশেষ করে দু হাজার আঠারো সালের পর। দু হাজার আঠারো সালে যেহেতু তারা রাতের বেলা সিল মেরে সরকারকে ক্ষমতায় এনেছেন, তারাই সর্বে সর্বায় পরিণত হয়েছেন। বরং উল্টো, আমি খুব অবাক হয়েছি তারা যখন বলছেন রাজনীতি আমলাতন্ত্রকে গ্রাস করছে, রাজনীতির কাছে জিম্মি ছিল। আহ এক অর্থে হয়তো ভুল না, সেটা হচ্ছে আমলারাও রাজনীতিবিদে পরিণত হয়েছেন এভাবে বলতে চাইছেন। আমি এদেরকে হচ্ছে বারবার বলছি, রাজনীতি বলতে চাইছি না। দু হাজার আঠারো সালের নির্বাচনের পর আমি রাদার আওয়ামী লীগের প্রচুর নেতার কাছে শুনেছি, আমি টকশো সূত্রে অনেকের সাথে নিয়মিত দেখা হয়েছে, আলাপ হয়েছে, তারা ক্লিয়ারলি বরং বলেছেন যে তারা আমলাতন্ত্রের হাতে জিম্মি। কারণ খুব স্বাভাবিক, এটা যৌক্তিক। তারা এই রাতে সিল দিয়ে, ধরুন রিটার্নিং অফিসার্স, আমলারা, ডিসিরা, তারা পুরো এই রাতে সিল মারার প্রক্রিয়াটাকে তারা নিয়ন্ত্রণ করেছেন। উপরের দিকে যারা ছিলেন, এটার সাথে রিলেটেড যারা ছিলেন, তারা তো তাই ছিলেন। ওই সময়কার ইসি সচিব জনাব হেলাল উদ্দিন, এই ভদ্রলোক ওয়াজ রিওয়ার্ডেড। ইসির পর উনি সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর একটা এলজিআরডিতে সিনিয়র সচিব হয়েছেন, এমনকি রিটায়ারমেন্টের পর এলপিআর এ যাবেন, ওখানে তো বিদেশে আনন্দ ভ্রমণ করে আনা হয়েছে। এভাবে রিওয়ার্ডেড হয়েছেন প্রত্যেকে। এবং আর ভেতরের কার খবর তো বলাই বাহুল্য, এরা কত টাকা কামিয়েছেন, এক একজন কিভাবে কামিয়েছেন। ফলে যেটা দাঁড়ালো, এরা অনেক বেশি গ্রিপ নিতে পেরেছেন। পুলিশ যেহেতু ঠেঙিয়ে, বিরোধী দলকে ঠেঙিয়ে তারা ক্ষমতায় রাখছেন, এবং লোয়ার জুডিশিয়ারির একটা অংশ, তো যারা যারা সরকারকে অবৈধভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করেছে তারা প্রত্যেকে পাওয়ারফুল হয়ে উঠেছেন এবং কোনো সন্দেহ নাই তারা রাজনীতির নিয়ন্ত্রণে, রাদার অনেক সময় রাজনীতি তাদের নিয়ন্ত্রণে চলে যাচ্ছিল। আমাদের মনে থাকার কথা, আমি এটা নিয়ে ভিডিও করেছি, এক্সক্লুসিভলি কলাম লিখেছি। একজন এসপি রীতিমতো তার কমিটি নির্ধারণ করতেন এলাকার। তিনি ঢাকা মানে তার এলাকায় একটা এসপি লীগ বলে পরিচিত ছিল। উনি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশে যখন পদায়িত ছিলেন, তার অফিসে বসে বসে উনি এগুলো করতেন এবং প্রকাশ্যভাবে করতেন। তার সাথে আওয়ামী লীগের লোকজন এসে শুভেচ্ছা বিনিময় করতো। শুধু সেটাই না, প্রথম আলো তার সাথে যখন আলোচনা করছে, উনি স্বীকার করছেন যে উনি ইনভলভড রাজনীতিতে এবং উনি ভালো ব্রাইট লোকজনকে রাজনীতিতে আসার ক্ষেত্রে সাহায্য করছেন। সো এটা ছিল সে সময়কার বাংলাদেশ। আমলারা এভাবেই পাওয়ারফুল হয়ে উঠেছিল। সুতরাং তারা রাজনীতি তাদেরকে নিয়ন্ত্রণ করেছে নাকি রাজনীতি তারা নিয়ন্ত্রণ করছিলেন, এই প্রশ্নগুলো খুব সিরিয়াসলি উঠবে। উপজেলা চেয়ারম্যানরা মানে বিতর্কিত নির্বাচন, ওগুলো কোনো নির্বাচন ছিল না, তারপর টেকনিক্যালি তারা জন নির্বাচিত প্রতিনিধি। ইউএনওদের তোড়ে কেউ টেকে নাই, ইউএনওদের সামনে কারো কোনো রকম কোনো অস্তিত্ব ছিল না। কমিটিগুলো চেয়ারপারসন তারা হতেন, পাশে বসিয়ে রাখতেন, একটা পাজেরো গাড়ি দিয়ে ইউপি চেয়ারম্যানদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে বলে আলাপ আছে না, তারা নিয়মিত ঢাকায় এসে তাদের এসব অভিযোগ জানিয়েছেন। কোনোদিন কি কিছু হয়েছে? একটা নির্বাচিত প্রতিনিধি একটা কর্মকর্তার অধীনে থাকবে, কার্যালয় লিখে রাখেন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, এগুলো সব পরিবর্তন করতে হাইকোর্ট রায় দিয়েছিল, তারপর সেটা ঠেকিয়ে দিয়েছিল তৎকালীন সরকার আপিল করে। কেন আপিল করা হয়েছে আমরা বুঝতে পারি, এগুলো এগুলো আমরা খুব ভালো মতো বুঝতে পারি। এবং অসাংবিধানিক হওয়া সত্ত্বেও মোবাইল কোর্ট চলেছে, রিট করা হয়েছিল সতেরো সালে, হাইকোর্ট রায় দিয়েছিল এটা অবৈধ।
কিন্তু আপিল করা হলো এবং এখনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদেরকে দিয়ে মোবাইল কোর্টের প্রভিশন প্রত্যেকটা আইনে ছিল শেখ হাসিনার আমলে, আমরা বুঝতে পারি। সুতরাং আমলারা আসলে ক্ষমতার মজা পেয়ে গিয়েছিলেন, টাকার মজা, ক্ষমতার সাথে টাকা ইন্টারটুয়াইন্ড। সো আজকে যদি বলেন যে রাজনীতির হাতে তারা চলে গিয়েছিলেন, it's wrong, কারণ কোনো বেআইনি কাজ করার জন্য তারা এন্টাইটেল নন। তাতে তার পেশাগত ক্ষতি হতেও পারতো, বলা যায় না, কারণ চাটুকারিতা করে বা সরকারের সাথে অ্যালাইন করলে অনেক বেনিফিট পাওয়া যায়, উন্নতি হয় পদে, টাকায়, ক্ষমতায়, সেটাই তারা করেছেন। But it was their choice, বাধ্য হয়ে দু চারজন করতে পারেন, বেশিরভাগই আসলে সিস্টেমের অংশ হয়েছেন। সুতরাং আজকে তারা যখন এভাবে কথা বলেন, এগুলো আমরা গ্রহণ